বুখারী এবং মুসলিম শরীফে আবু হুরায়রা থেকে আরেকটি হাদিস বর্ণিত আছে। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم, নবীজি ইরশাদ করেছেন, يقول الله عز وجل, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إن ذكرني عبدي في نفسه, বান্দা যখন আমাকে তার মনে মনে স্মরণ করে, ذكرته في نفسي, আমিও সেই বান্দাকে আমি মনে মনে তাকে স্মরণ করি। وإن ذكرني في ملأ ذكرته في ملأ خير من ملئه। আর বান্দা যখন কোন মজলিসে বসে আমার গুণগান গায়, আমাকে স্মরণ করে, আমি তখন তাদেরকে তাদের চাইতে শ্রেষ্ঠ মজলিস, ফেরেশতাদের মজলিসে বসে আমি তাদেরকে নিয়ে আলোচনা করি। সকলে বলুন সুবহানাল্লাহ। কাজে এই মুহূর্তে আমরা যারা এই মজলিসে বসে আল্লাহ তাআলার গুণগান গাইতেছি, কোরআন ও হাদিসের আলোচনা শুনতেছি, ঠিক এই মুহূর্তে আমার রব্বুল আলামিন সাত আসমানের উপরে ফেরেশতাদেরকে নিয়ে, ফেরেশতাদের সামনে আমাদেরকে নিয়ে প্রশংসা করতেছেন, আলোচনা করতেছেন। হাদিসে এসেছে, আল্লাহ রব্বুল আলামিন আরো ইরশাদ করেন, إن تقرب إلي شبرا تقربت إليه ذراعا। বান্দা যখন আমার দিকে, ধর্মের দিকে, মসজিদ মাদ্রাসার দিকে আধা হাত অগ্রসর হয়, أتيته ذراعا, আমার রহমত ওই বান্দার দিকে এক হাত অগ্রসর হয়ে যায়। সকলে বলুন সুবহানাল্লাহ। وإن تقرب إلي ذراعا, আর যদি বান্দা আমার দিকে, ধর্মের দিকে, ধর্মীয় কাজকামের দিকে এক হাত অগ্রসর হয়, أتيته باعا, আমার রহমত সেই বান্দার দিকে দুই হাত অগ্রসর হয়ে যায়। وإن يأتني يمشي, আর যদি বান্দা আমার দিকে, ধর্মের দিকে, ধর্মীয় কাজকামের দিকে, নামাজের দিকে, মাদ্রাসার দিকে, মসজিদের দিকে পায়ে হেঁটে হেঁটে অগ্রসর হয়, أتيته هرولة, আমার রহমত সেই বান্দার দিকে দৌড়িয়ে দৌড়িয়ে যায়। সকলে বলুন সুবহানাল্লাহ।